হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। এই তো আমিও ভালো আছি আর আমার গোপালও ভালো আছে। ভিডিওটা আজ থেকে তাও মানে আমি তো দেরি করে সব আপলোড করি, 15 থেকে 20 দিন আগে, বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে। তখন ছিলাম শ্বশুর বাড়িতে। আর মঙ্গলচণ্ডী তো এর আগে একটা ভিডিওতে বলছি যে বৈশাখ মাসে মঙ্গলবার করে মঙ্গলচণ্ডী করি। এবার ভাগ্যক্রমে শ্বশুরবাড়িতে ছিলাম মঙ্গলচণ্ডীতে, আর এই যে মন্দিরে চলে গিয়েছিলাম। শহরে থাকি যেহেতু এই জন্য আর ওইভাবে প্রতিটা মঙ্গলবারে মানে মন্দিরে যাওয়া হয় না। এই যে গ্রামে কি সুন্দর সবাই একসাথে মন্দিরে পূজা করে, এটা আমিও যখন বাবার বাড়িতে থাকতাম মানে মঙ্গলচণ্ডী করতাম তখন করতাম। এই যে তাই মন্দিরে চলে গিয়েছিলাম পূজা করার জন্য। আমরা অনেকক্ষণ ধরে বসেছিলাম যে মন্দিরে ঠাকুর আসছিল না। এরই মাঝে মন্দিরের পাশে একটা মন্দির ভিত্তিক স্কুল আছে, যেখানে আমার ননদ জব করে বিকালে। আর এটা ছিল সকালের ভিডিও। সকালের দিকে আরেকজন মন্দিরে স্কুলে আরেকটা টিচার আছে। তা টিচার টিচার অবশ্যই তো মিল থাকে। গোপালের পিসির সাথে করে যে টিচারের কাছে গিয়েছিল, তাই সেই টিচার পিসি এই যে গোপালকে এই কয়েকটা বই পেন্সিল দিয়েছে। আর গোপাল তো এই যে নতুন বই, এই যে একটা লেখার খাতা, পেন্সিল এইসব নিয়ে দৌড়াতে দৌড়াতে আমার কাছে চলে আসছে। আর এসে যে পড়তে বসে পড়ছিল। বাচ্চা কাচ্চারা নতুন জিনিস পেলে সেটা নিয়ে অনেক আগ্রহ প্রকাশ করে। শুধু বাচ্চারা কেন, আমি তো এখনও আগ্রহ অনেক প্রকাশ করি নতুন কিছু পেলে। আর গোপাল সোনা তো মানুষকে অনেক আপন করে নিতে পারে। এই যে কোনো মতে একটু পড়াশোনা করে দৌড়। এই যে আসছে ওই দিদিটা, যে দিদিটা মণিকে বই দিয়েছে। যে অপেক্ষা করতে করতে ঠাকুরমশাই চলে আসছে। এই দেখেন কত মানুষ হয়েছিল মন্দিরে। শেষ মঙ্গলবার তো এই জন্য অনেক অনেক মানুষ হয়েছিল। আর মন্দিরের সাথে অনেক বড় মাঠ, যে মন্দিরটাতে দুর্গাপূজা হয় প্রতি বছর। অবশ্য বিয়ের পরে আমি এই পর্যন্ত একবারই দুর্গাপূজা শ্বশুরবাড়ি এলাকাতে অ্যাটেন্ড করতে পারছি, এরপরে আর হয়নি।
জানি না এবছর হবে কিনা। আর এই যে পূজাও চলতেছে, এরই মাঝে মন্দিরে এই যে কত বড় মাঠে মণি খেলা করছে, একা একাও না, এখানে অনেক বাচ্চা কাচ্চা ছিল। অনেকক্ষণ ধরে বাচ্চাদের সাথে সে অনেক খেলাধুলা করছে। এখন বেলা হয়ে গেছে জন্য তারা চলে গিয়েছে। স্কুলের বাচ্চারাও ছিল, একটু সবাই চলে যাওয়াতে সে একটু মনটা খারাপ, এই যে মনটা খারাপ করে হেলে দুলে সে আমার কাছে আসতেছে। আর যাই হোক, অনেক দিন পর এইভাবে মঙ্গলচন্ডী করতে পেরে আমারও অনেক ভালো লাগলো। এই যে পূজা শেষ, এখন সবাই যে সিঁদুর পরে দিচ্ছে সবাই সবাইকে। আর আমার মানে বাবার বাড়ি এলাকা আর শ্বশুর বাড়ি এলাকা যেহেতু অনেকটা ডিফারেন্স ডিস্ট্রিক্টে, দুইটা ডিস্ট্রিক্ট, তাই পূজার নিয়ম কানুনও অনেকটাই আলাদা। এই যে গোপালের অনেক খিদা লেগে গেছে, তাই এসে একা একাই মানে প্রসাদ নিয়ে খাওয়া শুরু করে দিয়েছিল। ভাই তাই তো তারপরে পূজা শেষ করে বাড়ি চলে আসছি। বাড়ি এসে যে মঙ্গলচণ্ডীর দিন রুটি খেতে হয়, অনেকে রুটি খায়, লুচি খায়, তা আমাদের দুইটাই করছিল। এখানে শাশুড়ি মা মানে মায়ের হাতে ব্যথা ছিল জন্য আমি লুচি বেলে দিচ্ছিলাম ময়দাটা মেখে। আর আমি যেহেতু একটু লুচি পছন্দ করি, লুচি আলুর তরকারি, তারপরে আমার একটু লুচির সাথে চা হলেই হবে, এতটুকুই, মানে আমার আর তেমন কোনো কিছু ভালো লাগে না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।